ফাউল। একটা ইয়েলো কার্ড রয়েছে কিন্তু, আর একটা ইয়েলো হলো এবং RED CARD, RED CARD দেখে ফেললো ইমানুয়েল। ইমানুয়েলকে আটকাতে পারলো না কিন্তু, অবশেষে আটকে দিল। ফাউল। একটা ইয়েলো কার্ড রয়েছে কিন্তু, আর একটা ইয়েলো হলো এবং RED CARD, RED CARD দেখে ফেললো, ডবল ইয়েলো হলো, RED CARD. RED CARD দেখলো কিন্তু, RED CARD দেখে মাঠ ছাড়তে হলো। কোনো প্রকারে কিন্তু বলটা বার করে ইমানুয়েল, ভালো রান করলো, একটা ওপেন গোল, দেখা যাক, এবং গোল, গোল করলো ইমানুয়েল। গুড বল, হাসানো বল, ফাউল। ও বিট্টুদা এবং সোনু ক্লিয়ারেন্স, বাবুলা ফাউল। মহিতোষদারও কিন্তু হাঁটুতে সম্ভবত লেগে গেল। ও ওখানে কিন্তু আবার মাঙ্কা ফাউল, ইমানুয়েল, ইমানুয়েল ফাউল করে, ও দেখুন ফুটবস করে দিল। তো ইমানুয়েল আক্রমণে, ইমানুয়েলের শট, বাবুলা বল ছিনিয়ে নিয়ে ইমানুয়েল, গোলের সুযোগ এবং গোল করলো চিকু। সাব্বির, ঘেটু টেনে ধরে ফাউলটা করলো, গোলটা তুলতে পারে কিনা ঘেটু, ও মাঙ্কা ভালো সেভ হয়েছে। SB 11 মেদিনীপুর এদিকে দলটা।
শুরু করবেন গান গাইবেন। লং টাইম একটা
হলো টুর্নামেন্টের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ, একটা হাই ভোল্টেজ ম্যাচ।
এই সামনে যারা দাঁড়িয়ে আছে
বিট্টু, বিট্টু থেকে রাজেশ, রাজেশ থেকে ইমানুয়েল,
আর তোরা এখানে এসে দাঁড়িয়েছিস কেন? কারণটা কি?
চিকু। ও খুব ডেঞ্জার ভাবে কিন্তু আসলো, খুবই টাফ ম্যাচ কিন্তু এটা একটা ম্যাচ হবে, যেহেতু দুটো দলই অত্যন্ত ব্যালেন্স দল। রেড মাঙ্কা, হ্যান্ডবল, ইয়েস হ্যান্ডবল। এটা অনেকটা কিন্তু ডেঞ্জার জায়গাতে একটা ফ্রি কিক, দেখা যাক ফ্রি কিক থেকে গোলটা তুলতে পারে কিনা ঘেটু। ও মাঙ্কা ভালো সেভ, মাঙ্কা একটা রিস্ক নিয়ে নিল কিন্তু মাঙ্কা। ও ওখানে হাতটা টেনে ধরেছিল মহিতোষ, দেখা যাক গোলে থাকে কিনা।
অপদার্থ জানোয়ার কটা সে ওদিকে জায়গা রয়েছে, চলে যাও সব।
না, মহিতোষ, ঘেটু, সাব্বির, ঘেটু টেনে ধরে ফাউলটা করলো, ভালো হেড বাবুলা, লুইস, লুইস সাব্বির, সাবির, আর এর সাথে ফার্স্ট হাফ কমপ্লিট হলো, খেলার ফলাফল 0-0। লুইস, ও লাভলি সাবির, লুইস, সনু থেকে ব্যাক পাস,
আজিম মন্ডল, আজিম মন্ডল ভাই, তুমি মাঠে খেলা দেখতে এসছো, তোমার আত্মীয়ের বাড়ি রয়েছে এখানে, তার বাড়িতে যাওয়ার কথা বলছে আজিম মন্ডল।
লুইস, আশিক,
তুমি যদি মাঠে থাকো তোমার আত্মীয়ের বাড়িতে চলে যাও।
বাবুলা, সরাসরি ব্যাক পাস, গোলকিপার মাঙ্কা, মাঙ্কা, মাইকেল, বাবুলা, রাজেশ, বাবুলা, বল ছিনিয়ে নিয়ে ইমানুয়েল, গোলের সুযোগ এবং গোল করলো চিকু। ও আবারও ইমানুয়েল আক্রমণে, ইমানুয়েলের শট, হু হু হু, অনেকটা কাছ থেকে মাঙ্কা ফাউল, ইমানুয়েল, ইমানুয়েল ফাউল করে, ও দেখুন ফুটবস করে দিল, যে আর করবে না। রাজেশ, ইমানুয়েল, আবারও রাজেশ, আবারও ইমানুয়েল, সোনু ক্লিয়ারেন্স, বাবুলা ফাউল। মহিতুষদারও কিন্তু হাঁটুতে সম্ভবত লেগে গেল। ও ওখানে কিন্তু আবার মাঙ্কা, Rajesh, handball, yellow card, Manka, Luis, good ball, হাসানো বল, ফাউল। ও বিট্টুদা এবং সোনু, লাভলি মাঙ্কা, ইমানুয়েল, ইমানুয়েলকে আটকাতে পারলো না কিন্তু অবশেষে আটকে দিল, ফাউল। একটা ইয়েলো কার্ড রয়েছে কিন্তু আর একটা ইয়েলো হলো এবং RED CARD, RED CARD দেখে ফেললো, ডবল ইয়েলো হলো, RED CARD. লুইস কিছু একটা বলতে চাইছে, হ্যাঁ RED CARD দেখলো কিন্তু RED CARD দেখে মাঠ ছাড়তে হলো। লুইস এবং মাইকেল, ওখানে কিন্তু চিকু যে কোনো প্রকারে কিন্তু বলটা বার করে। ইমানুয়েল ভালো রান করলো, একটা ওপেন গোল, দেখা যাক, এবং গোল, গোল করলো ইমানুয়েল।
2-0 হয়ে গেল খেলার ফলাফল। আরহাম এন্টারপ্রাইজ আগে এই মুহূর্তে 2-0 গোলের ব্যবধানে। সোনু, ইমানুয়েল ফাউল, ফাউল করল ইমানুয়েল। সাবির ও হেড, এবং এর সাথে খেলা শেষ। আরহাম এন্টারপ্রাইজ এই খেলায় জয়লাভ করলো 2।
খেলা শেষ হয়ে গেল। এই অতি গুরুত্ব।